ম্যালান হওয়ার পিছনে BPL এবং ডিপিএলের অবদান স্মরণ করলেন David Malan. এবারের BPL এখন পর্যন্ত একটা ম্যাচেই খেলেছেন David Malan. যদিও ঢাকা পৌঁছে ফরচুন বরিশালে যোগ দিয়েছিলেন টুর্নামেন্টের শুরুর আগেই। ম্যাচের পর ম্যাচ বেঞ্চে থাকা মালানের হতাশ হওয়াটাই স্বাভাবিক। টি-20 র্যাঙ্কিংয়ের সাবেক এক নম্বর ব্যাটসম্যান হতাশও। তবে cricket ক্যারিয়ারে মালান যা কিছু হতে পেরেছেন তার জন্য কৃতজ্ঞতা আছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রতি। মালান কৃতজ্ঞ ঢাকা প্রিমিয়ার ডিভিশন cricket লিগেও। বলেছেন, এই লিগগুলিতে খেলার সুযোগ না পেলে আজকের মালান হতে পারতেন না। ৩৭ বছর বয়সী মালান এখন আন্তর্জাতিক ক্রিকেটে সাবেক। ইংল্যান্ডের হয়ে তিন সংস্করণে ১১৪ ম্যাচ খেলা মালান গত আগস্ট আন্তর্জাতিক cricket থেকে অবসর নিয়েছেন। বাঁহাতি এই ব্যাটসম্যানের আন্তর্জাতিক ক্যারিয়ার মাত্র ৬ বছরের। ৩০ বছর বয়সে ইংল্যান্ডের জার্সিতে অভিষেক হওয়ার আগে নিয়মিত খেলেছেন BPL এবং ঢাকা প্রিমিয়ার লিগে। জাতীয় দলে সুযোগ পাওয়ার ক্ষেত্রে কঠিন কন্ডিশনের জন্য ব্যাটসম্যান হিসেবে নিজেকে গড়ে তুলতে যেসব ঘটনার ভূমিকা ছিল তাতে বাংলাদেশকে বিশেষভাবে স্মরণ করেন মালান।
নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।